এটা হচ্ছে দুবাইয়ের এয়ারপোর্ট টার্মিনাল 1। আমি যখন বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম কালকে, তখন বিমান যখন আকাশে উড্ডয়নের জন্য প্রস্তুত হচ্ছিল তখন এই ভিডিওটা আমি ধারণ করেছিলাম। আসলে দুবাই এয়ারপোর্ট যে কতটা দ্রুত সার্ভিস দেয়, কতটা ভালো সেবা দেয়, সেটা কল্পনাই করা যায় না। টাইম টু টাইম তাদের সেবাটা দেওয়া হয়ে থাকে। বুকিংয়ের ঝামেলা শেষ করার সাথে সাথেই শুরু হয়ে যায় দৌড়ঝাঁপ। শুধু রানিংয়ের উপরে থাকতে হয়, কখনো থামা হয় না, থামার প্রয়োজন হয় না। মালামাল বুকিং দেওয়ার পরেই বোর্ডিং পাসটা নিয়ে দ্রুত হাঁটা শুরু করে দিতে হয়। হাতে সময় থাকা সত্ত্বেও, বিমান ছাড়ার আগে অনেক সময় থাকা সত্ত্বেও আমার মনে হয় না কোনো মানুষ ওখানে সেই সময়টা বসে বসে কাটায় বা ব্যয় করে, এরকম মনে হয় না। যেটা হচ্ছে ঠিক প্লেনের ওঠার সিঁড়ির আগ পর্যন্ত যে সময়টা থাকে, এই সময়টার ভিতরে সবচেয়ে দৌড়ঝাঁপের একটা সময় হলো বুকিংটা কমপ্লিট করে বোর্ডিং পাস হাতে নেওয়ার পর। মানুষ চাইলে একটু লেট করেও ইমিগ্রেশন করতে পারে, কিন্তু তারপরও কেন যেন কেউ লেট করে না। বোর্ডিং পাসটা নিয়েই খুব দ্রুত একজনের পিছনে একজন লাইন ধরে খুব সুশৃঙ্খলভাবে হাঁটতে থাকে বোর্ডিং পাসটার পাসপোর্টটা হাতে নিয়ে। এরপরে চলে আসে ইমিগ্রেশন। ওখানে গিয়ে, ওখানে তো ম্যানুয়াল খুব কম কাজ হয়, পুরোটাই ডিজিটাল পদ্ধতিতে মেশিনের মাধ্যমে। ইমিগ্রেশনে গিয়ে লাইনে দাঁড়াতে হয়। এরপরে I scanning করে, পাসপোর্ট দিয়ে I scanning করে খুব দ্রুত বের হয়ে যেতে হয়, কারণ ওখানে লেট লাগে না, লেট হয় না। দাঁড়ানোর সাথে সাথেই I scanning হয়ে যায়। যদি কারো সমস্যা হয় তখন ম্যানুয়ালে চলে যেতে হয়। তো I scanning করার পরে গেটটা খুলে গেলেই আবার দৌড় শুরু হয়ে যায়। এরপরে হোল বডি স্ক্যানিং করা হয়, বেল্ট গড়ি সব খুলে একটা পাত্রে রাখা হয়, চেকিং করা শেষ, বেশ আবার হাঁটা। এদিক ওদিক কেউ তাকায়ও না, শুধু হাঁটতে থাকে। হাঁটার পরে চলে যায় ট্রেন স্টেশনে। মানে খুব ছোট ট্রেন এবং লং ডিস্টেন্সের ট্রেন, একটার পর একটা আসতেই থাকে, বসার কোনো প্রয়োজন হয় না। ট্রেনে ওঠানোর পর নিয়ে যাওয়া হয় যেখানে বিমানের আর কি লাস্ট স্টেপ বিমানে ওঠার, ওখানে নিয়ে যাওয়া হয় ট্রেনে করে। তারপর ওখান থেকে ওখানে যদি বিমান ছাড়ার আগে কিছু সময় থাকে যার হাতে, তারা একটু ঘোরাফেরা করে, কেনাকাটা করে, কিছুক্ষণ বসে আড্ডা মারে। এরপরে শুরু হয় বিমানে ওঠার পালা। আর সেখানে যেটা হয়, মালামালগুলো ওজন করা হয়, ওজন করে তারপরে হ্যান্ড ক্যারিংয়ে যতটুকু মাল নেওয়ার অনুমতি থাকে, বৈধতা থাকে, সেই মালগুলো নিয়ে কাউন্টার ত্যাগ করা হয়। এরপরে বাস আসে, বাসে করে বিমানের সিঁড়ির কাছে নিয়ে যাওয়া হয়। ব্যাস, এবার বিমানে ওঠার পালা। বিমানে উঠে যার যার সিটে বসে, ব্যাস বিমান যথা টাইমে ছেড়ে দেয়। এভাবে শুধু দৌড়ের পর দৌড়, কোথাও থামা হয় না, কখনো লেট হয় না, খুব কম। আপনারা হয়তো বলতে পারবেন একটা সময় লেট হয়েছিল, আর সেটা হচ্ছে বন্যার সময়। তারপরে বাংলাদেশে আসার জন্য 5.5 থেকে 6 ঘন্টা সময় লাগে। এই সময়টা বিমানে থাকা হয়। খুব দ্রুত সময় মনে হয় যে এই সময়টা চলে যায়। আমার কাছে মনে হয় খুব দ্রুত সময়টা চলে যায়।
তো এইভাবে কালকে আমি এসেছিলাম, তখন এই ভিডিওটা ধারণ করেছিলাম। তবে দেখলাম আসার সময় যে আমাদের বিমানবন্দরের সার্ভিসটা অনেক ভালো হয়েছে, আগের চেয়ে অনেক দ্রুত হয়েছে। আসলে যেটা প্রশংসা পাওয়ার যোগ্য সেটা তো প্রশংসা অবশ্যই করতে হবে, না করাটাও ঠিক হবে না। তবে আমি কালকে খুব ভালো সার্ভিস পেয়েছিলাম, খুব দ্রুতই আসতে পেরেছিলাম বিমানে, মানে বিমানবন্দরে ওরকম কোনো জোর ঝামেলা পোহাতে হয়নি। সার্ভিসটা খুব ভালো পেয়েছিলাম, লোকগুলো খুব ভালো ছিল। এর আগে যখন এসেছিলাম তখন অনেক হয়রানি হতে হয়েছিল, একের পর এক স্ক্যানিং, চেকিং টেকিং ইত্যাদি নানান ঝামেলা, একজনের পর একজন, একজনের পর একজন শুধুমাত্র চেক করতেই থাকতো। 4-5 বার স্ক্যানিং দেওয়া হতো, মানে খুব জোর ঝামেলার ভিতরে যেত, একটা বিতৃষ্ণাকর পরিস্থিতির দাঁড়াতো। কিন্তু এবার আমাকে সেই পরিস্থিতির ভিতর পড়তে হয়নি, সার্ভিসটা আসলেই অনেক ভালো ছিল। যাই হোক, আল্লাহ ভালোভাবে এনেছিল। তো এভাবে আসলাম, আল্লাহ ভালোভাবে আনলো। মোটামুটি একটা লং টাইম আমি এখন দেশে থাকবো, জানি না কেমন কাটবে। আমি জানি না প্রবাসী যারা থাকে তারা বাংলাদেশে আসলে যে কয়দিন তাকে ছুটিতে আসে বা থাকে, তাদের দিনগুলো কেমন যায় আমার জানা নেই, ভালো যায় না খারাপ যায় সেটা যারা প্রবাসে থাকে তারা যখন ছুটিতে আসে তারা অনেক ভালো জানে যে সেই দিনগুলো কেমন কাটে। আসলে ওখান থেকে আসার সময় যতটা মানে আশা নিয়ে আসে বা যতটা আনন্দে কাটবে ভেবে আসে, ততটা আনন্দ কি আসলে কাটে কিনা আমি জানি না, আমার জানা নেই। আর জানা থাকলেও এই বিষয়ে আমি কিছুই বলতে পারবো না, আমার বলাও ঠিক হবে না। আর যেহেতু আমি অন্যদের মতন অনেক দীর্ঘদিন পর আসি না, 2-3 মাস পর পরে আসি, সুতরাং আমারটা একটু আলাদা, এই জন্য এই বিষয়ে আমি বলতে চাচ্ছি না। তবে আমার মনে হয় না যে অতটা ভালো কাটে বাংলাদেশে আসার পরে।
এটা একটি জটিল দেশ, এদেশের মানুষগুলো খুব জটিল, দেশটাও জটিল, দেশের মানুষগুলার মন মানসিকতাও জটিল। তো সবার কেমন কাটে আমি জানি না, আমারটা ভালো মন্দ মিলিয়েই কাটে। মাঝে মাঝে মনে হয় যে আশাই ভুল হয়ে গেছে, আবার মাঝে মাঝে মনে হয় যে আশাটা ভালোই হয়েছে। আসলে বিষয়টা এরকম যে খাইলেও ফস্তাইবা, না খাইলেও ফস্তাইবা, এরকম লাগে। যখন বিদেশে থাকি তখন মনে হয় দেশে যেতেই হবে, দেশে গেলেই অনেক ভালো। আবার যখন দেশে আসি তখন মনে হয় বিদেশেই ভালো, মানে খাইলেও ফস্তাইতে হয়, না খাইলেও ফস্তাইতে হয়, আসলেও ফস্তাইতে হয়, না আসলেও ফস্তাইতে হয়, এরকম একটা অবস্থা। তো বিমানবন্দরটা আপনারা দেখতে পাচ্তেছেন কত সুন্দর, বাস্তবেই খুব সুন্দর। আর বিমানবন্দরে যে অফিসগুলো আছে ভিতরটা আর কি, বিল্ডিংয়ের ভিতরটা, সেই জায়গাগুলো আসলে দেখার মতো, খুবই ভালো লাগে দেখতে, ঘুরতে খুবই ভালো লাগে। মানে সার্ভিস কাকে বলে এবং সুন্দর কাকে বলে সেটাই বিমানবন্দরে গেলে আপনি দেখতে পাবেন। তবে যতটাই সুন্দর সেটা ভালো মানুষের জন্য, আবার অসৎ মানুষের জন্য ততটাই ভয়ঙ্কর এই দুবাই। এই দুবাই ভালোর জন্য যেরকম খুবই ভালো, আবার খারাপের জন্য খুবই ভয়ঙ্কর। যাই হোক, কালকে আসছিলাম, আসার পরে একটু শরীরটা টায়ার্ড লাগছিল জার্নি করার পরে, কারণ আপনারা তো জানেন যে এক দেশ থেকে আর এক দেশে গেলে তখন কয়েকদিন আগে থেকে অনেক কাজ করতে হয় বা অনেক ঝামেলা পোহাতে হয়। আসার আগে একটা ঝামেলা যায়, আবার যাওয়ার সময় একটা ঝামেলা যায়। এর জন্য শরীরও মানুষের অনেকটা টায়ার্ড হয়ে যায়। আমিও অনেকটা টায়ার্ড হয়ে গিয়েছিলাম। এখন অনেকটাই শরীরটা একটু ভালোর দিকে, ভালো লাগছে, তাই ভাবলাম ভিডিওটা একটু ছাড়ি। মিউজিক দিলে তো নানা ধরনের সমস্যা হয়, তাই ভাবলাম একটু ভয়েস দেই। কেন যেন ইদানিং আমার কথা বলতে তেমন ভালো লাগে না, এই জন্য দেখতে পারতেছেন যে আমার ভয়েসগুলো মাঝে মাঝে আটকে যাচ্ছে। শরীরটাও তেমন ভালো না, প্রায় মাসখানেক খুবই অসুস্থ, তাই একটু সুস্থতার জন্য বাংলাদেশে এসেছি, দেখি কেমন হয়।